বাবা আর একটু পিছনে হাত বুলিয়ে দে, পিছনে আর একটু, হ্যাঁ এখানে খুব চুলকাইছে। হ্যাঁ হ্যাঁ বাবা কত ভালো লাগছে বউ, এবার কখনো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিনি, কত ভালো লাগছে আমার। হাপ্পা
স্বামী, আমি বলছিলাম যে তুমি উপরে এসে বসো, উপরে এসে বসো, ভালো করে মাথায় হাত বুলিয়ে দেবো। তুমি নিচে বসে তোমাকে আমার অন্যরকম লাগছে।
হাপ্পা কেমন রকম লাগান কি আছে, দে দে একটু ঘাড়ের পিছনটা ভালো করে দে, দে দেখি।
ও আমার সোনা গো, তুমি এসো এসো, আমি কত ভাগ্যবতী আমি তোমাকে জীবনে পেয়েছি, আমার জীবন ধন্য হয়ে গেছে তোমাকে পেয়ে। ও আমার সোনা গো।
হাব্বা ওরা আবার কি হলো, আজ খেতে দিয়ে দিই নাকি বউকে? ম্যামও করছি কানে গোড়ায়। হাব্বা
না স্বামী, দিয়েছিলাম তাই দুবারে দুধ খেতে দিয়েছি আজকে, হামাম করে খাইছে চপচপ করে।
এই দুবারই দুধ তোকে দিলে আমি কি হবো? হ্যাঁ
না স্বামী, তোমার জন্য রাখা, তোমার জন্য এক বাটি দুধ ভালো করে গরম করে রাখা আছে।
ঠিক আছে বউ, রাত্রি শোয়ার আগে আমাকে দিস, ঠিক আছে? আর গাড়ির পিছনে আর একটু দে না, গাড়ির পিছনটা চুলকাচ্ছি এমন খুসখুস করে।
ও আমার স্বামীকে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দেখো এই জায়গাটা, এই জায়গাটা ঠিক আছে, ঠিক আছে।
হাব্বা আর একটু নিচে নিচে।
Meow, meow, meow,
হাব্বা আবার কানের গোড়ায় ম্যাও ম্যাও ম্যাও, দেখছি তোকে, দাঁড়াতো। হাপ
meow, meow, meow.
হাব্বা আর বউ আমার জন্য যে দুধটা তুলে রেখে ওটা ওকে দে, ওটা ওকে এক্ষুনি দে, খাক, নাহলে কানের গোড়ায় সারা রাত ম্যাও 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 করে মেরে ফেলবে। যা এক্ষুনি দিয়ে আয়, যা।
ঠিক আছে স্বামী, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা স্বামী, আমি কি তোমার জন্য গরম গরম চা করে দেবো?
হাব্বা, হ্যাঁ বউ এনে দে, এনে দে।
এই নাও স্বামী, তোমার চা চলে এসেছে, এই নাও, এই নাও।
হাব্বা, বউ আমাকে একটু বস না, একটু বস।
না স্বামী, আমার হবে না, অনেক কাজ পড়ে, তোমার মা আমাকে ডাকছে। এই নাও, লাও, লাও, লাও।
আয়ু স্যার। এই কি মা, আজ স্যার আসেনি? আজ আমি লেট না স্যার লেট?
ওই তো কি ব্যাপার, আজকে তাহলে আগে আগে চলে এসেছিস?
হাপ্পা আজ বাবা মা সকাল সকাল ঘুমের গা মেরে ছেড়ে দিয়ে যায়। হাপ্পা সকালে ঘুমটা মা কত মজা হয়, আর সেই মজাই জল ঢেলে দেয়। হাপ্পা এবার দেখছি মা এটা বিয়ে করলে হবে না, সকালে আদর করে উঠাবে, চা খাবে, বাজার করে দেবে। হাপ্পা আর কত মজা।
কে পুইতু, তুই বিয়ে করবি নাকি? মেয়ের বাবা তো তোকে এমনি এমনি মেয়ে দেবে না, তো তার জন্য কিছু তো করতে হবে।
হাব্বা কি আর করবো মা, পালিয়ে গিয়ে বিয়ে করবো।
তাই নাকি বাবা, সেই ক্ষমতা তোমার আছে?
হাব্বা ক্ষমতা আছে না আছে, যখন বিয়েটা করে আনবো তখন বুঝতে পারবে। হাব্বা।
আরে বাবা বাবা, আমাদের কত মজা হবে, ফুটো বিয়ে করতে যাবে, বউ নিয়ে আসবে, আমরা ভোজ খাবো। আরে বাবা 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 বাবা।
হ্যাঁ হ্যাঁ, তুই সেই আশাতেই থাক।
Good morning মাস্টারমশাই।
<laughs> Good morning, good morning everyone. <laughs> কি ব্যাপার, আজকে ফুটো আমার আগে? এটা কি করে সম্ভব?
মাস্টারমশাই আমাকে মা একটু মন খুলে আশীর্বাদ দিন মা, আমি মা বিয়ে করবো।
<laughs> আরে ওট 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 ওট, এসব কি করছিস? ওট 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 ওট, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
না মা আমি উঠবো না, আগে বলুন আশীর্বাদ দিয়েছি, আমি বিয়ে করবো, আমাকে আশীর্বাদ দিন।
<laughs> আরে হতভাগা কি করছে? ওট ওট, এইভাবে হয় নাকি? ওট ওট ওট, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। <laughs> আর এখন বয়সই বা তোর কি হয়েছে যে বিয়ে করবি? ওট, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
না মাস্টারমশাই আমার কোনো সময় আপনি বুঝতে পারছেন না, আমার বাবা রোজ সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দেয়, আমি ভালো করে ঘুমাইতে পাইনি, হাত পা দাবি দেওয়ার কেউ নাই, সকালে খাটিয়েছি চা দেওয়ারও কেউ নাই, রাতের মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো কেউ নাই। আমি মা বিয়ে করবো, আমাকে আশীর্বাদ দেন না মাস্টারমশাই।
<laughs> আরে হতভাগা কি করছে, এরকম করে না হতভাগা। ওট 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 ওট।
না মাস্টারমশাই, মা আগে বলুন যে হ্যাঁ আশীর্বাদ দিয়েছি, আমি মা বিয়ে করবো। মা।
There's so many things that I keep in my mind. My friends keep me out and it hurts every time. With all the emotions I built up inside, oh I can't.